একদম শক্ত থাকবে আর কি আছে চলো আর

আমি এগুলো আগেও বন্ধ করেছি মুমিনপুর ইকবালপুর দালফলা আমলা করছে কিন্তু মুখের ভাষাটাও অতিরিক্ত খারাপ করছে না আমার তো বক্তব্য কারো আস্থায় আঘাত লাগলে সে থানায় গিয়ে কমপ্লেইন করে আমাদের কারোরই অধিকার নেই যে কাউকে আঘাত করে কিন্তু এইভাবে দিদিও লোকদের উপরে বেছে বেছে হিন্দু লোকেদের উপরে এই জিনিস করা ঠিক নয় আছে

যেদিন ঘটনা ঘটে পরের দিন থেকে তিনবার প্রদীপ জিকে আমি মেসেজ পাঠিয়েছি মানে মেল পাঠিয়েছি আমার অফিস থেকে আমাকে অ্যালাউ করুক একা অ্যালাউ করুক দুজনকে অ্যালাউ করুন অ্যালাউ করেনি সব পরিশেষে হাইকোর্টে যেতে হয়েছে ছিয়াশি জন ক্ষতিগ্রস্ত আমাকে চারটে পয়েন্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল সেকেন্ড পয়েন্ট ইস আরও দুটো পয়েন্ট এবং যাদের যা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আপাতত ফিফটি পার্সেন্ট তাদের হাতে তুলে দিচ্ছি বাকিটাও আমরা দেখবো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে শান্তি মানে এখানে দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হয় এখানটা উল্টে উল্টে তেইশ জন নিরীহ হিন্দুকে গ্রেপ্তার করা হয়েছে পরিকল্পিত শুধু একই নয় একই রকম ভাবে আগে আছে ঘোষণা করে মারপিট করেছে পুলিশ যদি আজকে ধরুন যে ব্যবস্থা রেখেছে আমার জন্য বা সেদিন তারপরে যে ব্যবস্থা রেখেছে ওই ব্যবস্থা থাকলে করতে পারতো মানে এটা এটাই হোক বা জঙ্গিপুরের ঘটনাই হোক বা সুতির ঘটনা হয় সবটাই কি তার মানে না এটা বড় পুলিশের নিষ্ক্রিয়তাটা একটা বড় এগুলোতে রাজনীতি দেখা উত্তর আছে রেগে যাবে